গত 24 ঘন্টার মধ্যে টোটাল বাংলাদেশের যে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তারা শুধু একে অন্যের পায়ে ধরতেছেন, একে অন্যের সাথে খুব বোঝাপড়া করতেছেন, খুব আপোষ মীমাংসা করতেছেন, শুধু দৌড়দৌড়ি আর দৌড়দৌড়ি, বাঁচার তাগিদ, সেভ এক্সিট খোঁজার তাগিদ। কি এমন ঘটনা ঘটলো যে ঘটনার মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব মহামান্য রাষ্ট্রপতির কাছে নত স্বীকার করে কাছ থেকে নিয়ে আসলেন। আবার অপরদিকে জামাত ইসলামের আমির তিনি সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের কাছ থেকে কি নিয়ে আসলেন। আবার রাশিয়ার পুতিন, মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতের নরেন্দ্র মোদী কি ঔষধ দিলেন এবং আগামী 6 দিনে কি ঘটনা ঘটতে পারে সে বিষয়ে একটু সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, রাজনীতির অবস্থা, আগামী 26 সালের ফেব্রুয়ারির 12 তারিখ নির্বাচন হওয়ার তারিখ ঘোষণা দিয়েছেন। অপরদিকে বিএনপির ভিতরে অনেক জল্পনা কল্পনা ছিল, এরপরে অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশে আসছে। তারেক রহমান যার মাধ্যমে যাদেরকে নিয়েই বাংলাদেশে আসছেন তাদের এই শক্তি প্রয়োগের মধ্য দিয়ে দেশে গত 24 ঘন্টায় যে আতঙ্ক বিরাজমান ছিল এবং আগামী 6 দিনে কি ভয়াবহ অবস্থা রূপ নিতে পারে সে বিষয়টা একটু ক্লিয়ার করছি আপনাদের সাথে। দেখেন, গত 24 ঘন্টার মধ্যে এই ওয়াকারের সাথে যাইয়া সমঝোতা এবং কিভাবে বাঁচতে পারে, কিভাবে বাঁচবে সেজন্য এই জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম মতামত করছেন। সেখানে ডক্টর ইউনূসও সে দরবারে গিয়েছেন। এরপর আপনারা দেখেছেন রাষ্ট্রপতিকে ওভারকাম করে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে না, রাষ্ট্রপতির কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না, মানে বিভিন্ন সময় মানে রাষ্ট্রপতিকে রোষানলে রেখেছে। হঠাৎ করে ডক্টর ইউনূস সাহেব গত রাত্রে এই মানে এই রাষ্ট্রপতির কাছে যাইয়া মাথা নত করলেন এবং তার কাছে কি এমন প্রার্থনা করলেন যে প্রার্থনার মধ্য দিয়ে এখন রাষ্ট্রপতি ছাড়া তার বাঁচার উপায় নেই। সর্বশেষ পর্যায়ে গিয়ে তিনি রাষ্ট্রপতির কাছে ধর্ণা ধরলেন কেন? তিনি তার প্রভু, তিনি তার মানে যত প্রকারের শক্তি ছিল সব শক্তি শেষ, এখন সর্বশেষ স্থল হলো বাংলাদেশের সর্বশেষ স্থান হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি। আর সেই মহামান্য রাষ্ট্রপতির কাছেই কি তাহলে যাইয়া নিজেকে বাঁচাতে চেষ্টা করছেন? তাহলে কেনই বা তিনি যাচ্ছেন? একদিক থেকে মানে রাশিয়া থেকে এই সরাসরি রেড অ্যালার্ট জারি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে।
ভারত থেকে রেড অ্যালার্ট জারি এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও রেড অ্যালার্ট জারি হয়েছে। গত 24 ঘন্টার ভিতরে আবার বিএনপি তারা মনে করছিল, তারা কিন্তু গত 16 বছর যাবৎ তারা সভা সমাবেশে বক্তব্যে বলেছিলেন যে আমরা জাতীয় সরকার গঠন করব, আমরা সকল রাজনৈতিক দলের সাথে মানে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে জাতীয় সরকার গঠন করব। বিভিন্ন বিচার বিশ্লেষক এবং আলোচকরা বা রাজনীতিবিদরা তারা ভাবছিল যে বিএনপি অন্ততপক্ষে জোটদের কাছে 100 আসন দিবে আর বাকি 200 আসন বিএনপি তারা নিজেরা নিবে। সেখানে সেটা না করে বিএনপি মনে করছে যে আমাদের কোনো প্রতিপক্ষ জামাত শিবির হেফাজত এরা কোনো প্রতিপক্ষই নয়, আর সে প্রতিপক্ষ মনে না করে তারা এই মানে বিএনপি তারা এককভাবে মানে সকল আসনই প্রার্থী দিয়েছেন, 7-8টা খালি জোটে প্রার্থী দিয়েছেন, গণ অধিকার পরিষদে 2টা প্রার্থী দিয়েছেন, আর মাহমুদুর রহমান মান্না তো তাদের একবারে পিছু হচ্ছেন, এরপরে ডক্টর কামাল পিছু হচ্ছেন, এরপরে কর্নেল অলি সাহেব পিছু হচ্ছেন। মানে তাদের সঙ্গী যে 16 বছরের যে সঙ্গী ছিল সেই সঙ্গী তাদেরকে বাদ দিয়ে তারা এককভাবে নির্বাচন করছে। অপরদিকে দেখেন বিএনপির অবস্থান খুবই ভয়াবহ, তারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতে শুরু করেছেন, মারেছেন, এবং শেষ রাগটাও এই জোটের মধ্য দিয়েও তারা করতে চেয়েছে। তবে আমি অধম মানুষ, আমি বলেছিলাম যে জাতীয় পার্টিকে টানার চেষ্টা করছে বিএনপি, এখনো করছে, যদিও অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন জেপি পার্টির চেয়ারম্যান তিনি নির্বাচন থেকে সরে গিয়েছেন, আনোয়ার হোসেন মঞ্জু এই পার্টির এক অংশের এবং সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার, বঙ্গবীর কাদের সিদ্দিক সহ অনেকেই নির্বাচন থেকে বয়কট করছেন, নির্বাচন করবেন না। এমনকি কংগ্রেস পার্টি থেকে নির্বাচন তারা করবে না। বিভিন্ন অর্থাৎ মিনিমাম 35টি রাজনৈতিক দল তারা নির্বাচন করছেন না, নির্বাচন থেকে সরে আছেন। তো বিষয়টা হচ্ছে অপরদিকে দেখেন জামাত, শিবির, হেফাজত, এনসিপি তারা একটা বলয় তৈরি করেছে। এমনকি তারা শুধু বলয় তৈরি করে নাই, তারা যদি নির্বাচন করতে পারে অথবা যদি নির্বাচন হয় বা নির্বাচন করার ব্যবস্থা হয়, তাহলে দেখা গেছে যদি আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় তাহলে দেখা গেছে প্রশাসনিকভাবে যেভাবেই হোক না কেন গোয়েন্দা রিপোর্টের তথ্য মতে আসছে জামাত, শিবির, হেফাজত, এনসিপি সহ যে 10 দলীয় জোটের শক্তি, সামর্থ্য এবং যোগ্যতা সবকিছু মিলিয়ে তারা 200 সিট কনফার্ম করবে। আর 200 সিট কনফার্ম করেই এই জুলাই অভ্যুত্থানের শক্তিটাই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। অপরদিকে বাংলাদেশে বড় ধরনের একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে আগামী 6 দিনের মধ্যে। দেশের যে সার্বিক পরিস্থিতি সেটা বিরাজ করছে এবং দেশি বিদেশি আন্তর্জাতিক যে শক্তিগুলো, সেই শক্তিগুলো জানান দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবৈধ নির্বাচন এবং মেটিকুলাসের নির্বাচন 70% জনগণের মানে বিরুদ্ধে গিয়ে নির্বাচন করলে সে নির্বাচনটা করতে পারবে বলে মনে হচ্ছে না। অপরদিকে আওয়ামী লীগ সমর্থিত যত রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাকর্মী এবং ভোটাররা সকলকে এই নির্বাচন যদি তারা করতে চায় আর যদি নির্বাচনের পরিবেশ মানে মেটিকুলাস ডিজাইনলি ভাবে করে তাহলে সকল ভোটারকে নির্বাচন প্রত্যাখ্যান করার জন্য কোনো ভোট কেন্দ্রে যাওয়ার ইতিমধ্যেই নিষেধাজ্ঞা দিয়েছেন। মানে ভোট কেন্দ্রে আওয়ামীলীগ সমর্থিত, অর্থাৎ আওয়ামীলীগ তারা স্বাধীনতার পক্ষ শক্তি হিসেবে বলছেন যে স্বাধীনতার কোনো পক্ষ শক্তি এই নির্বাচনে অন্ততপক্ষে ভোট দিবে না। কারণ তারা জানছে, তারা বুঝতে পেরেছে যে বর্তমান সময়ে যারা এই মেটিকুলাস ডিজাইনলি ভাবে নির্বাচন করতে চাচ্ছে, নির্বাচন করবে, তারা স্বাধীনতার পরাজিত শক্তিরা। সুতরাং স্বাধীনতার পরাজিত শক্তিরা যদি নির্বাচন করে, আর সেই নির্বাচনে স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযোদ্ধারা এবং দেশের মানে দেশপ্রেমিকরা কখনো এই নির্বাচনে ভোট গ্রহণে অংশগ্রহণ করতে পারে না, ভোটার হতে পারে, ভোট দিতে যেতে পারে না। সুতরাং মানে বাংলাদেশের যে অবস্থা, তাতে বোঝা গেল যে 70% জনগণকে প্রত্যাখ্যান করে যে ভোট কেন্দ্রে যাবে, সেখানে এই 20-30% ভোট সংগ্রহ করে সেই নির্বাচনের অবস্থা কতটুকু করতে পারবে সেটাও একটা প্রশ্ন। তবে আগামী 6 দিনের মধ্যে বড় ধরনের একটা পরিবর্তন এই বাংলার জমিনে হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।